নমস্কার, আপনারা দেখছেন BubaiSP channel. চলে এলাম আজকে একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ভারতের ব্যাংকিং ব্যবস্থার ইতিহাস সম্বন্ধে, মানে historical background of bank, role of bank এবং টাইপস অফ ব্যাংক। এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ অবধি দেখুন। প্রথমে আমরা ব্যাংকের হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ডটা একটু জেনে নিই। দেখুন, পরাধীন ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথম ব্যাংক ভারতবর্ষে তৈরি করে। সেই ব্যাংকের নাম দেয় ব্যাংক অফ হিন্দুস্তান, যেটা তৈরি হয় সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। তারপরে ইংরেজরা ভারতবর্ষে আরও কিছু ব্যাংক করেছিল প্রেসিডেন্সি ওয়াইজ, মানে যেমন Bank of Bengal, Bank of Bombay, Bank of Madras. মানে এই ম্যাড্রাস, বোম্বে এবং বেঙ্গল কিন্তু একটা প্রেসিডেন্সি ছিল। তো প্রেসিডেন্সি ওয়াইজ তারা কিন্তু ব্যাংক তৈরি করেছিল। পরবর্তীকালে উনিশশো একুশ সালে ইম্পিরিয়াল ব্যাংক তৈরি হয়। কিভাবে তৈরি হয় না, এই যে প্রেসিডেন্সি ব্যাংকগুলো ছিল, Bank of Bengal, Bank of Madras, Bank of Bombay, এই তিনটে ব্যাংকে মার্জ করে উনিশশো একুশ খ্রিস্টাব্দে ইম্পিরিয়াল ব্যাংক নামে একটি ব্যাংক তৈরি করা হয়। পরাধীন ভারতে কিন্তু এই ইম্পিরিয়াল ব্যাংকই কিন্তু কারেন্সি বা টাকা তৈরি করত। তারপরে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট এসে গেল নাইনটিন ফর্টি নাইনে, মানে স্বাধীনতার পর। তারপরে এই ইম্পিরিয়াল ব্যাংককে ন্যাশনালাইজড ব্যাংকে কনভার্ট করা হলো। তো যখনই এই ব্যাংকের জাতীয়করণ করা হলো, তখন এই ব্যাংকের নাম আমরা বদলে দিলাম এবং সেই ব্যাংকের নাম বদলে হলো স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। তার আগে উনিশশো পঁয়ত্রিশ সালে আমাদের আরবিআই মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াও কিন্তু তৈরি হয়ে গেছিলো। তো এটা একটুখানি হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আমরা আলোচনা করলাম যে পরাধীন ভারতে কিভাবে ব্যাংকের উৎপত্তি হয়েছিল এবং তা পরাধীন ভারতেই ভারতীয়দের তৈরি প্রথম কমার্শিয়াল ব্যাংক আঠেরোশো একাশি খ্রিস্টাব্দে হয়েছিল ঔধ কমার্শিয়াল ব্যাংক। তারপর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক তৈরি হয়েছিল আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দে। তো এই গেল হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড। এবার আমরা জেনে নিই যে রোল অফ ব্যাংকিং, মানে ব্যাংকের মেন কাজটা কি। দেখুন, ব্যাংক কিন্তু একটা আইনানুগ সংস্থা। ব্যাংকে আপনি আপনার টাকা জমা দেন, প্রয়োজন মতো আপনি আপনার টাকা তুলেও নেন এবং যদি এক কোনো ব্যক্তির প্রয়োজন হয় তখন কিন্তু সেই ব্যক্তিকে ব্যাংক টাকা ধারও দেয়। শুধু ব্যক্তিকে নয়, ব্যবসার প্রয়োজনে যদি আপনার টাকার প্রয়োজন হয় সেক্ষেত্রেও কিন্তু ব্যাংক আপনাকে টাকা ধার দেয় বা লোন হিসাবে দেয়। তো ব্যাংক কী কীভাবে সাধারণ মানুষকে বা সমাজকে উৎসাহ দেয় না, দেখুন, ব্যাংক প্রথমত সাধারণ মানুষকে সঞ্চয় করার জন্য ব্যাংকে যাতে সে টাকা রাখে তার জন্য উৎসাহ দেয়। ছোটোখাটো কোনো ব্যবসা যদি আপনি করতে চান সেক্ষেত্রে কিন্তু ব্যাংক আপনাকে লোন দিয়ে সাহায্য করে। আর কি করে না, ব্যাংক ব্যবসার ক্ষেত্রে শর্ট টার্ম এবং লং টার্ম লোনও কিন্তু প্রোভাইড করে। আচ্ছা, আপনার ব্যাংকিং ট্রানজ্যাকশান চেকের মাধ্যমে খুব সহজেই করতে পারে। এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের ক্ষেত্রেও কিন্তু ব্যাংক আপনাকে অনেকটাই সাহায্য করে। এছাড়া দেশের সার্বিক উন্নতির জন্য ব্যাংক কিন্তু কৃষক, স্মল ইন্ডাস্ট্রি, সেলফ এমপ্লয়েড পার্সনদের কিন্তু আর্থিক উন্নতি দিকটা মাথায় রেখে তাদের কিন্তু অর্থ সাহায্য প্রদান করে। এছাড়াও যাতে সাধারণ মানুষের জীবনযাত্রার উন্নতি ঘটানো যায় সেই জন্যও কিন্তু ব্যাংক বিশেষভাবে কাজ করে যাচ্ছে। যেমন ধরুন আপনি কোনো একটা ফ্ল্যাট কিনবেন, সেক্ষেত্রে কিন্তু ব্যাংক আপনাকে হাউস লোন দেবে। আপনি কোনো গাড়ি কিনবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে সেই গাড়িটার জন্য ব্যাংক আপনাকে লোন দেবে। তো ব্যাংক কিন্তু অনেকভাবেই আপনাকে সাহায্য করে। চলুন এবার আমরা জেনে নিই যে টাইপস অফ ব্যাংক, ব্যাংক ক প্রকার? ব্যাংক মেইনলি পাঁচ প্রকার। কি কি? না, এক নম্বর হচ্ছে সেন্ট্রাল ব্যাংক, দু নম্বর হচ্ছে কমার্শিয়াল ব্যাংক, তিন নম্বর হচ্ছে ডেভেলপমেন্ট ব্যাংক, চার নম্বর হচ্ছে কোঅপারেটিভ ব্যাংক, আর লাস্ট সর্বশেষ হচ্ছে পাঁচ নম্বর স্পেশালাইজড ব্যাংক। তো একে একে ব্যাংকগুলো সম্বন্ধে আমি আপনাদের বলছি। এক নম্বর হচ্ছে সেন্ট্রাল ব্যাংক। দেখুন, সেন্ট্রাল ব্যাংক কাকে বলবেন? না, একটি দেশের মধ্যে সমগ্র ব্যাংকিং ব্যবস্থাটাকে নিয়ন্ত্রণ এবং নির্দেশ দান যে ব্যাংক করে থাকে তাকেই আমরা বলি সেন্ট্রাল ব্যাংক। তো অবশ্যই আমরা সবাই জানেন আমাদের সেন্ট্রাল ব্যাংক হচ্ছে আরবিআই, যাকে আমরা পুরো নামটা হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কী করে? না, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ায় কিন্তু কোনো সাধারণ মানুষ ট্রানজ্যাকশান বা লেনদেন করতে পারবে না। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া সমস্ত যেসব ব্যাংকগুলো আছে তাদেরকে নির্দেশ দেয় কীভাবে কার্য কীভাবে ব্যাংকগুলো তাদের কাজ পরিচালনা করবে সেই বিষয়ে পরামর্শ দেয়। আর কি করে? না, সুদের হার নিয়ন্ত্রণ করে। কোনো ব্যাংক ঋণ দেওয়ার যে পদ্ধতি সেই পদ্ধতিও কিন্তু আরবিআই বলে দেয়। আর কি করে? না, দেশের যে কারেন্সি ছাপা সেটা কিন্তু একমাত্র আরবিআই করে থাকে, মানে নোট একমাত্র ছাপতে পারবে আরবিআই, এটা কিন্তু তার একটা স্পেশাল পাওয়ার। আর কি, যদি কোনো ব্যাংক কোনো বিপদে পড়ে, তার কোনো আর্থিক প্রবলেম ঘটে, সেক্ষেত্রেও কিন্তু আরবিআই সেই ব্যাংককে অর্থ দিয়ে সাহায্য করে। তো এটা একটা সেন্ট্রাল ব্যাংকের কাজ, মানে সেন্ট্রাল ব্যাংক হচ্ছে আপনার সব ব্যাংকের মাথা, বা একে ব্যাংকার্স ব্যাংকও ওই জন্য বলা হয়। তো এটা তো গেল সেন্ট্রাল ব্যাংকের কথা। এবার আমরা আলোচনা করব কমার্শিয়াল ব্যাংকের জন্য। দেখুন, আমরা মেন যে বিষয়টা সেটা কিন্তু পুরোপুরি কমার্শিয়াল ব্যাংকের ওপরই আমরা নির্ভরশীল, মানে ডিপেন্ডেন্ট। এই কমার্শিয়াল ব্যাংকগুলোই কিন্তু আপনার ডিপোজিট জমা নেয়, আপনাকে তা আপনার টাকা প্রয়োজন অনুযায়ী দেয়। এই ব্যাংকগুলোই কিন্তু সরকারকে বা আপনাকে বা কর্পোরেট জায়গায় কিন্তু তার প্রয়োজন মতো লোন প্রদান করে। এই ব্যাংকগুলোই কিন্তু জেনারেল পাবলিকের সঙ্গে ডিল করে। তো এই কমার্শিয়াল ব্যাংকগুলোরও কিন্তু আবার তিনটে ভাগ আছে। কি কি? না, একটা হচ্ছে পাবলিক সেক্টর, একটা হচ্ছে প্রাইভেট সেক্টর, আর তিন নম্বর হচ্ছে ফরেন সেক্টর বা ফরেন ব্যাংক। তো পাবলিক ব্যাংকটা কি? না, পাবলিক ব্যাংক মানে আমরা বুঝতেই পারছেন যে ব্যাংকটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা আরবিআই দ্বারা নিয়ন্ত্রিত হয় পুরোপুরিভাবে, তাকে আমরা বলবো পাবলিক ব্যাংক বা পাবলিক সেক্টর ব্যাংক। তো পাবলিক সেক্টর ব্যাংকের দুটো উদাহরণ দিই, যেমন হচ্ছে State Bank of India, Bank of Baroda, এগুলো কিন্তু পাবলিক সেক্টর ব্যাংক। এগুলো পুরোপুরি মানে বেশিরভাগটাই মেজরিটি থাকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা আরবিআই। এবার আমরা আলোচনা করবো private sector bank. Private sector bank মানে আপনারা বুঝতে পারছেন এর মেজরিটিটা মানে মেজরিটি যারা কন্ট্রোলে থাকে সেটা কোনো ব্যক্তি বা ইন্ডিভিজুয়াল, পার্সোনাল বা কোনো গোষ্ঠী দ্বারা এর কন্ট্রোলটা থাকে। তো প্রাইভেট ব্যাংকের উদাহরণ হচ্ছে I C I C I bank, Axis bank, H D F C bank, এগুলো হচ্ছে প্রাইভেট ব্যাংক। এবার ফরেন ব্যাংক মানে কি? ফরেন ব্যাংকটা একটু আমাদের বুঝতে হবে। ধরুন ফরেন ব্যাংক হচ্ছে ব্যাংকটার হেডকোয়ার্টার থাকবে অন্য দেশে, মানে ধরুন আমেরিকার কোনো ব্যাংক, তো আমেরিকার হেডকোয়ার্টার আমেরিকায় থাকবে, তার একটা শাখা যদি ইন্ডিয়াতে খোলে তখন সেটাকে আমরা ফরেন ব্যাংক বলবো। মানে সেই ব্যাংকটার শাখা থাকবে ইন্ডিয়ায়, কিন্তু তার হেডকোয়ার্টার তার দেশেই থাকবে। তো যেমন ধরুন Citi bank, American Express bank, Standard Chartered bank ইত্যাদি আরও ব্যাংক আছে, এগুলো ফরেন ব্যাংক নামে। আরও অনেক ব্যাংক আছে যেগুলো ফরেন ব্যাংক আমাদের দেশে তাদের শাখা খুলে রেখেছে। তো এবার আমরা আলোচনা করব ডেভেলপমেন্ট ব্যাংক। ডেভেলপমেন্ট ব্যাংকটা কি না, দেখুন আপনি কোনো ব্যবসা করছেন, সেক্ষেত্রে আপনার ব্যবসার যে যন্ত্রপাতিগুলো আছে সেগুলোকে আপনাকে আপগ্রেড করতে হয় বা উন্নতি করতে হয়। মানে আপগ্রেড যে মেশিনগুলো, ধরুন আগেকার যে মেশিনগুলো আছে সেগুলো অনেক বেশি হয়তো আপনার ইলেকট্রিক বিল পড়ে বা অনেক বেশি তেল প্রয়োজন হয়, আপনি সেই যন্ত্রপাতিগুলো আপগ্রেড করতে চাইছেন। তো আপগ্রেড করতে গেলেই তো আপনার একটা মোটা টাকা দরকার হবে। ধরুন আপনার ইনফ্রাস্ট্রাকচার, আপনার ব্যবসার যে ইনফ্রাস্ট্রাকচার সেটা আপনি একটু উন্নতি করতে চাইছেন, তো তার জন্য আপনার অর্থের প্রয়োজন হবে। সেক্ষেত্রে আপনার এই ডেভেলপমেন্ট ব্যাংক আপনাকে অর্থ সাহায্য দিয়ে সাহায্য করতে পারবে। তো ডেভেলপমেন্ট ব্যাংকের কিছু উদাহরণ দিই, Industrial Finance Corporation of India, আর আছে State Financial Corporation of India. এগুলো কিন্তু আপনাকে আর্থিকভাবে সাহায্য করবে আপনার ব্যবসার সার্বিক উন্নতির জন্য। এবার আমরা আলোচনা করব কোঅপারেটিভ ব্যাংক নিয়ে। দেখুন, কিছু ব্যক্তি বা গোষ্ঠী নিজেদের ইন্টারেস্টে তারা একটা সংস্থা বা কোঅপারেটিভ সোসাইটি তৈরি করে। সেই কোঅপারেটিভ সোসাইটিতে তারা তাদের টাকা ইনভেস্ট করে এবং সেই কোঅপারেটিভ সোসাইটি বা গোষ্ঠীর মধ্যে যারা যারা থাকবে তারা সেখান থেকে তাদের প্রয়োজন অনুযায়ী অর্থ তুলতে পারে। তো এটা অনেকটাই ব্যাংকিং বিজনেসের মধ্যে কি এটা অনেকটাই ব্যাংকিং বিজনেসের মতো। তো এই কোঅপারেটিভ সোসাইটি যখন ব্যাংকিংয়ের কাজগুলো করছে তারা কিন্তু আরবিআইয়ের কাছে ব্যাংকের লাইসেন্সের জন্য আবেদন করতে পারে এবং আরবিআই তাদের কার্যক্রম দেখে কিন্তু লাইসেন্স প্রদান করে। তো এই কোঅপারেটিভ সোসাইটি কিন্তু লাইসেন্স পাওয়ার পর কোঅপারেটিভ ব্যাংকে পরিণত হয়। এই কোঅপারেটিভ ব্যাংক কিন্তু তিনভাবে তিন ভাগে ভাগ হয়। একটা হচ্ছে রুরাল কোঅপারেটিভ ব্যাংক, একটা হচ্ছে স্টেট কোঅপারেটিভ ব্যাংক, আর একটা হচ্ছে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। রুরাল মানে গ্রাম্য এলাকায় যে ক্রেডিট ব্যাঙ্কগুলো তৈরি হয় বা সমবায় ব্যাঙ্কগুলো তৈরি হয় তাকে আমরা বলবো রুরাল কোঅপারেটিভ ব্যাংক। এবং স্টেট অনেক কিছু স্টেটে বা ডিস্ট্রিক্ট ওয়াইজ যে স্টেটের ডিস্ট্রিক্ট ওয়াইজ যে কোঅপারেটিভ ব্যাঙ্কগুলো হয় সেগুলোকে আমরা বলবো স্টেট কোঅপারেটিভ ব্যাংক। এবং কয়েকগুলো স্টেটকে কয়েকগুলো স্টেটকে নিয়ে যে কোঅপারেটিভ ব্যাংক তৈরি হয় তাদের আমরা বলবো সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক। তো এই কোঅপারেটিভ ব্যাংকে তিনটে ভাগ আছে। এবার আমরা আলোচনা করব স্পেশালাইজড ব্যাংক নিয়ে। দেখুন, স্পেশালাইজড ব্যাংক মানে কি, বিশেষ বিশেষ ক্ষেত্রের জন্য গভর্নমেন্ট অফ ইন্ডিয়া এই ব্যাংকগুলো কিন্তু তৈরি করেছে। যেমন হচ্ছে এক্সিম মানে এক্সপোর্ট ব্যাংক অফ ইন্ডিয়া, মানে আপনি ধরুন এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে এই এক্সিম আপনাকে আর্থিকভাবে তো সাহায্য করবেই, এই এক্সপোর্ট ইম্পোর্ট বিজনেসের যে পদ্ধতি কিভাবে করতে হয় তার গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশান, সেটাও কিন্তু আপনি এই সাহায্যটা এক্সিমের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়া আর কি আছে, M S M E, Ministry of Micro Small and Medium Enterprise, এরাও কিন্তু আপনাকে মাইক্রো স্মল মানে ছোটো ছোটো ক্ষুদ্র শিল্পে কিন্তু আপনাকে আর্থিকভাবে সাহায্য করে। নাবার্ডের ফুল ফর্ম কি? National Bank for Agriculture and Rural Development of India. আপনারা নামটা দেখেই বুঝতে পারছেন এগ্রিকালচার অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট মানে চাষবাস এবং গ্রামীণ উন্নতির জন্য এই ব্যাংকটা তৈরি করা হয়েছে। এই নাবার্ড কি করে না, নাবার্ড এই এগ্রিকালচার বিষয়ে যদি কোনো কৃষকের কি কি প্রয়োজন, যন্ত্রপাতি থেকে শুরু করে নতুন নতুন চাষের যে ট্রেনিং, সেই ট্রেনিংগুলোও কিন্তু এই নাবার্ড চাষিদের দিয়ে থাকে। আর রুরাল উন্নতির জন্য মানে গ্রামীণ যে উন্নতি, গ্রামীণ উন্নতির জন্য কিন্তু ফান্ড এই নাবার্ড অ্যালট করে যাতে গ্রামীণ উন্নতিও হয়। তো নাবার্ড, এক্সিম, এমএসএমই এগুলো হচ্ছে স্পেশালাইজড ব্যাংক, বিশেষ বিশেষ ক্ষেত্রে বা বিশেষ বিশেষ সেক্টরে কিন্তু এরা এদের টাকা ইনভেস্ট করে যাতে দেশের সার্বিক উন্নতি হয়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো এবং জানতে পারলেন যে ভারতবর্ষের ব্যাংকিং সিস্টেম কিভাবে চলে। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।